আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমড়ার পুষ্টিগুণ সম্পর্কে জানিয়ে দেব এবং সেই সাথে থাকছে আমার নিজের গাছের আমড়ার ভর্তার একটি রেসিপি। তো আমরা জানি অন্যান্য ফলের মধ্যে অন্যতম সুস্বাদু একটা ফল হচ্ছে কিন্তু আমড়া। বাংলাদেশে পুষ্টিকর এই ফলটির দুটি প্রজাতির চাষ হয়, একটি হচ্ছে দেশি আমড়া এবং অন্যটি বিলাতি আমড়া। আর বিলাতি আমড়াকে আমরা অনেকে বরিশালি আমড়া হিসেবেই জানি। এটি কিন্তু দেশি আমড়ার মতো টক নয়, এটি খেতে একটু টক মিষ্টি স্বাদের, এতে শ্বাস বেশি, আকারেও বড়। আর বিলাতি আমড়া কিন্তু কাঁচাও খাওয়া যায়। এবং এই দুই ধরনের আমড়া দিয়ে কিন্তু অনেক ধরনের সুস্বাদু আচার, চাটনি, জেলি অনেক কিছু তৈরি করা যায় এবং তরকারি হিসেবেও রান্না করে খাওয়া যায়। পুষ্টি ও খাদ্য বিজ্ঞানীরা জানিয়েছেন আমড়ায় প্রচুর পরিমাণে ভিটামিন সি, আয়রন, ক্যালসিয়াম আর আঁশ রয়েছে, যেগুলো শরীরের জন্য খুবই দরকারি। হজমেও এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তাই তেল ও চর্বিযুক্ত খাদ্য খাওয়ার পর আমড়া খেয়ে নিতে পারেন, হজমে সহায়ক হবে। আমড়ায় প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকায় এটি খেলে স্কার্বি রোগ এড়ানো যায়। বিভিন্ন প্রকার ভাইরাল ইনফেকশনের বিরুদ্ধেও লড়তে পারে এই আমড়া। অসুস্থ ব্যক্তিদের মুখের স্বাদ ফিরিয়ে দেয়। সর্দি, কাশি, জ্বরের উপশমেও আমড়া অত্যন্ত উপকারী। শিশুর দৈহিক গঠনে ক্যালসিয়াম খুবই দরকার, ক্যালসিয়ামের ভালো উৎস কিন্তু এই আমড়া। শিশুদের এই ফল খেতে উৎসাহিত করতে পারেন। এছাড়া এটি রক্তস্বল্পতাও দূর করে। কিছু ভেষজ গুণ আছে আমড়ার। এটি পিত্তনাশক ও কফনাশক। আমড়া খেলে মুখের রুচিও বৃদ্ধি পায়। আমড়ায় থাকা ভিটামিন সি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। খাদ্যে থাকা ভিটামিন এ এবং ই এটির সঙ্গে যুক্ত হয়ে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, দেহকে নানা ঘাত প্রতিঘাত থেকে রক্ষা করে। দাঁতের মাড়ি শক্ত করে, দাঁতের গোড়া থেকে রক্ত, পুঁজ, রক্তরস বের হওয়া প্রতিরোধ করে। এর ভেতরের অংশের চেয়ে বাইরের খোসাতে রয়েছে বেশি ভিটামিন সি আর ফাইবার বা আঁশ, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে করে দ্বিগুণ শক্তিশালী। আর আঁশ জাতীয় খাবার পাকস্থলী বা স্টমাক, ক্ষুদ্রান্ত এসবের জন্য খুবই প্রয়োজনীয়। তো ভিউয়ার্স, আশা করি আপনারা আমড়ার পুষ্টিগুণ সম্পর্কে জানতে পেরেছেন এবং বর্তমানে এর সিজন চলছে, আপনারা কম বেশি হলেও এটা খাওয়ার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।